ওর সার্টিফিকেট আছে নিচে।
অবাক নয়, বিস্ময়কর ঘটনা। মাত্র 1 বছর 8 মাস বয়সে এক শিশুকন্যা ইতিমধ্যে INDIA বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। নাম উর্জিতা ভট্টাচার্য, বাড়ি রানাঘাট পায়রাডাঙ্গায়। সে 52টি ইংরেজি থেকে বাংলা মানে 13টি জেনারেল নলেজের উত্তর, পশু পাখির 13 রকমের আওয়াজ নকল করা, 18টি শরীরের বিভিন্ন অংশ চিহ্নিত করা, বিভিন্ন পাখির নাম, 14টি বিভিন্ন সবজির 22টি নাম, বিভিন্ন 12টির পশুর নাম A to Z, শব্দের ছবি সব কণ্ঠস্থ। এই ছোট বয়সে তার মধ্যে যদি এমন প্রতিভা বিচ্ছুরণ হয়, ভবিষ্যতে সে আরও ভালো কিছু করবে এমন আশা করতেই পারেন তার বাবা মা ও পরিবার। বাবা উজ্জ্বল ভট্টাচার্য, তিনি চাকরিজীবী। মা শিম্পা পাল ভট্টাচার্য প্রাইমারি স্কুলের শিক্ষিকা। বাড়ি রানাঘাট থানার পায়রাডাঙ্গা বাণীনগর বাবলাতলায়। মা স্কুল শিক্ষিকা, বাবা চাকরিজীবী। এই ব্যস্ততার মধ্যে ওই শিশুকন্যাকে গড়ে তুলেছেন। মা ব্যস্ত থাকলেও তার ঠাকুরমার কাছে অনেকটা সময় কাটে ছোট শিশুকন্যার। শিম্পা পাল ভট্টাচার্য বলেন, আমি আমার কন্যাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছি, ভবিষ্যতে ভালো হোক এটাই চাই। তবে কোনো বাধা ধরার মধ্যে এগোতে চাই না। ওর মনের ওপর চাপ দেব না। ও নাচ গানের প্রতি আগ্রহ আছে, দেখা যাক কি হয়। এত কম বয়সে এমন প্রতিভার অধিকারী তার বাড়ির স্থানীয় লোকজন থেকে পরিচিতরা সবাই শিশুকন্যার এমন প্রতিভায় বিস্মিত। অনেকে বিস্ময় শিশুকন্যার এমন প্রতিভা দেখে ভিডিও করে রাখতে উৎসাহিত হয়ে পড়ছে।
হাত দিয়ে বলো। হ্যাঁ,
ওর কি
এখন যে নাচটা করলো ওটাও দাও।
তুমি না
হ্যাঁ, নাম।
লাইটগুলো সব লাল।
বাবু ফ্যানটা দেখাবে। তোমার মাথা কোথায়? হ্যাঁ, তোমার কান কোথায়? তোমার মুখ কোথায়? মুখ। তোমার জিভ কোথায়? দাঁত কোথায়? দাঁত, দাঁত। নাক কোথায়? নাক। হ্যাঁ, তোমার চোখ কোথায়? চোখ। গাল কোথায়? গাল। কান, কান বলেছে না? তোমার হাত কোথায়? হ্যাঁ, কান। হাত কোথায়? হ্যাঁ। আঙ্গুল কোথায়? হ্যাঁ, ফিঙ্গার। তোমার পা কোথায়? হ্যাঁ, আচ্ছা। তোমার পেট কোথায়? তোমার গলা কোথায়? হ্যাঁ। তোমার পিঠ কোথায়? পিঠ, পিঠ। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর তোমার গাল বলেছি, কপাল বলেছি, কপাল কোথায়? গাল কোথায়? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। বসো, বসে পড়ো, বসে।
হুম।
হ্যাঁ,
নাম, তোমার নাম কি? আচ্ছা, কোথায় থাকো?
তুমি কোথায় থাকো?
গঙ্গা।
তাই?
মায়ের নাম কি?
আচ্ছা, মার নাম কি? বাবার নাম?
তনু।
তাই? আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
বসো। হ্যাঁ,
তুমি কি খেতে ভালোবাসো?
তুমি কি খাবে? কি খাবে?
আনন্দ
আঙ্গুর আর আবু।
নাচ
হ্যাঁ, নাচো নাচো নাচো।
নাচো, মিউজিক।
আচ্ছা
দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচো তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আচ্ছা, মিউজিক দেবো একটা, দাঁড়াও দাঁড়াও।
বলো বলো বলো,
সরস্বতী, হ্যাঁ, তারপরে?
জোরে জোরে বলো। হ্যাঁ
হ্যাঁ, তারপরে বিদ্যে, হ্যাঁ, লোচনে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারপরে বিদ্যাং বলো, হ্যাঁ হ্যাঁ, তারপরে
দেবী মামা
হ্যাঁ।
হ্যাঁ বলো, হ্যাঁ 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 হ্যাঁ
দেবী তলা কলো তালে পুতুডুগো রূপিত মোটা মাতান কলো
হ্যাঁ, হারে বলবো বলবো, মুক্তা হারে,
তালে
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
বিনা উন্দিত পুতকো ওয়াতে অগবতী পার্বতী দাদু বিদাং দেবী মামা।
হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, বিদ্যা, হুম হুম, বাহ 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 বাহ, খুব সুন্দর। ছবিগুলো পাঠিয়েছিলাম, একটা ভিডিও দিয়ে দিয়েছি। আরে ছবিগুলো পাঠিয়েছিলাম, আবার এইভাবে ছবি তুলতে হবে। আমি পাঠিয়েছিলাম এইভাবে, দেখো হবে না, এই যে পাঠিয়েছিলাম, আবার রিসেন্ট করতে বলেছে ওরা ছবিগুলো। এই যে প্রথমে আমরা এটা দিয়েছিলাম, হবে না, ছবিগুলো তুলতে হবে, কী করে তোলাবো জানি না আমি। বলো তাহলে তোমাকে দেবো। মামা হেড মানে কি? হেড কোথায়? হেড মানে, হ্যাঁ বলো, মুখে বলো, হেড মানে কি? আচ্ছা দেবে, তুমি বলো হেড মানে কি? হ্যাঁ, হ্যান্ড মানে কি?
দেবে না
না তো দেবে। হ্যান্ড মানে কি? ও তো দিয়েছে, বলো। এবার বলো হ্যান্ড মানে কি? ফিঙ্গার মানে কি?
আনন্দ পা হ্যালো
লেগ মানে কি? হ্যাঁ, আচ্ছা মামা, হ্যাঁ হ্যালো হ্যালো মামা, আই মানে কি?
হ্যালো
I মানে কি? আর বলবো না। আই মানে কি মাম্মা?
মাই হলো
আচ্ছা মাম্মা, আই মানে কি? আই, হ্যাঁ, নোজ মানে, নোজ মানে কি?
চোখ আসল নো
হ্যাঁ, লিপ মানে কি?
ডট
হুম।
ঠিক আছে, হ্যালো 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 বলেছি।
করো। এটা দাও, এটা।
আচ্ছা ওটা ঠিক আছে, খুলে ফেলো, সব খুলে ফেলো। মাম্মা একটু নেচে দেখাও।
সুন্দর করে নাচ।
না না, সুন্দর করে নেচে দেখাও। দাঁড়াও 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 মাম্মা, দাঁড়াও, জাস্ট ওয়েট করছি, দাঁড়াও মাম্মা, জাস্ট।
মা,
হ্যাঁ সুন্দর, হ্যাঁ নাচো।
মামা বেঁচে গেল। মা,
হ্যাঁ হ্যাঁ দেখছি, নাও। তো প্যান্ট
হুম।
দাঁড়িয়ে পড়তো।
ওঠো, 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 ওঠো।
না, হ্যাঁ মাম্মা করো, এরকম করে তাকাও তাকাও তাকাও, আবার ইচ্ছে করছে মানে দাও।
করছি এটা কোনো
কাউ মানে কি? কাউ মানে?
মাম্মা কাউ মানে কি?
গরু।
টাইগার মানে?
দেখো।
দেখাবো বলো আগে তুমি, টাইগার মানে?
বাঘ।
হ্যাঁ, মাংকি মানে?
ওমান।
আচ্ছা তারপরে হচ্ছে তোমার মা, তোমার হ্যান্ড মানে কি?
আট।
হেড মানে কি?
মাথা।
নোজ মানে কি?
নাক।
লিপ মানে কি?
ঠোঁট।
হ্যাঁ আচ্ছা মা, লেগ মানে কি?
পা।
ফিঙ্গার মানে কি?
আঙুল।
আচ্ছা মা, তারপরে বলো তো পটেটো মানে কি? মামা পটেটো মানে কি? ভেজিটেবলসের নাম, পটেটো মানে কি বল? পটেটো মানে কি বলো?
আলু।
হ্যাঁ, লেডিস ফিঙ্গার মানে কি?
ভেন্ডি।
অনিয়ন মানে কি?
পেঁয়াজ।
পামকিন মানে কি? আচ্ছা তারপরে বলো তো মা, দাঁড়াও নিজে ভুলে যাচ্ছি। কাউ মামা ডগ মানে কি?
জি
লো।
আচ্ছা হ্যাঁ মামা জিঞ্জার মানে কি?
জি
আদা।
ব্রিঞ্জাল মানে কি?
বেগুন।
হ্যাঁ আচ্ছা মা, এবারে বলো তো চিলি মানে কি?
ডাল।
হ্যাঁ মা ফ্রুটসের নাম, ম্যাঙ্গো মানে কি? ম্যাঙ্গো মানে?
বাম।
হ্যাঁ, গুয়াভা মানে?
টিয়া।
আচ্ছা গ্রেপস মানে?
আনুন।
আচ্ছা ওয়াটারমেলন মানে?
অনুন।
ও হ্যাঁ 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 হ্যাঁ
অমুন।
জানিস সবই।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, বাহ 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 বাহ।
হ্যাঁ, আমি উর্জিতার ঠাকুমা।
এই ছোট বয়স থেকে আপনি এরকম ধরনের প্রতিভা আগে কি দেখেছেন?
আমি মানে ওর যা প্রতিভা বা ও যা পারে এ পর্যন্ত দেখিনি সত্যি এই বয়সে। আমি আশা করি মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি ও যত দূর এগিয়েছে মানে ওর জীবনটা যেন খুব উন্নত হয়, খুব বড় ধরনের একজন হয়। আর একটা কথা বলবো যে আমার নাতনি এই বয়সে নাচ গান, তারপরে ধরেন ইংলিশে সমস্ত কিছু বলা, সমস্ত কিছুই ও পারে এই বয়সে।
মানা। এটা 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 এটা
এর জন্যই আমি বলবো, হ্যাঁ, গর্বিত।
একটু গর্বিত। আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা আচ্ছা। আর ছেলে কি করে?
ছেলে চাকরি করে, বৌমাও স্কুল মাস্টার, মেয়েও স্কুলে এসআই অফিসে চাকরি করে, আর জামাই বিজনেস করে।
আর বৌমা? আর মেয়ে? আর বলছি যে এই ধরনের প্রতিভা আপনার পাড়া ঘরে কেউ বলে না যে এরকম কথা বলে এত?
হ্যাঁ, সবারই খুব আনন্দ, সবাই আনন্দিত, আমাদের আত্মীয় স্বজন সবাই খুব।
কী নাম আপনার?
আমার নাম রমা ভট্টাচার্য।
সাফল্য কীভাবে দেখছেন?
একজন মা হিসেবে মেয়ের এই সাফল্যতে সত্যি খুব গর্বিত এবং খুব আপ্লুত।
কি কি কত বছর বয়স মেয়ের?
1 বছর 8 মাসে মেয়ে এই মানে এটি অ্যাচিভ করেছে।
কি পুরস্কার পেয়েছে ও?
INDIA বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে।
আরও যদি কোনো কিছু রেকর্ডস করে কতক্ষণে আনন্দিত হবে?
সে তো অবশ্যই খুবই আনন্দিত হব যদি পরবর্তীতেও যদি আরও কিছু অ্যাচিভ করতে পারে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, শ্বশুরমশাই এবং শাশুড়ি মা থাকি।
সবথেকে বড় কথা হচ্ছে আপনি কি করেন?
আমি স্কুল শিক্ষিকা।
আপনাকে যখন আপনার মেয়ের সম্বন্ধে এত ট্যালেন্ট কথাটা বলে তখন আপনার কীরকম লাগে?
অবশ্যই খুব গর্ববোধ হয় বা ভালো লাগে যে ঠিক আছে পেরেছি, মেয়ের জন্য ভালো লাগে।
নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবেন?
নতুন প্রজন্মকে এটাই বলবো যে বর্তমান সময়টা খুবই কঠিন সময়, এবারে সেই অনুযায়ী নিজেদেরকে আরও শক্তিশালী হয়ে নামতে হবে মাঠে।
মেয়েকে কি হতে চায় দেখতে?
মেয়ে তো এখন খুবই ছোটো, সেভাবে এখনও কিছুই ভেবে ওঠেনি এবং এই রেকর্ডসও যে মানে অ্যাপ্লাই করবো বা কিছু করবো সেটা নিয়েও আমি কোনোদিনও ভাবিনি। জাস্ট খেলার ছলে ওকে আমার পড়ানো বা খেলার ছলে ওর সাথে আমার সময় কাটানো। সেই জন্য মেয়ে বড় হওয়ার সাথে সাথে ও যেদিকে মন চাইবে বা যা ও ইচ্ছা প্রকাশ করবে সেদিকেই ও এগোবে।
খেলাধুলো করে?
হ্যাঁ, খুব, আমার মেয়ে এমনিতেই খুব দুরন্ত।
কী নাম আপনার?
আমার নাম শিল্পা পাল ভট্টাচার্য।